তাই না? মানে অবশ্যই আমি দল গঠন করব, করতে চাচ্ছি।
দল গঠন করতে চাচ্ছেন?
কারণ দল গঠন রাজনীতি মানে একটা এখন বিজনেস। রাজনীতি করলে অনেক টাকা পাওয়া যায়, মাল পাওয়া যায়, মাল পানি কামানো যায়। সবাই তো তাহলে কেন রাজনীতি করে? কেন রাজনীতির দল গঠন করবে? কি কারণে? ওয়াই? তার মানে হচ্ছে রাজনীতি একটা লাভজনক জায়গা, রাজনীতি একটা হচ্ছে বিজনেসের জায়গা। রাজনীতি করলে মাল পানি পাওয়া যায়, রাজনীতি করলে, রাজনীতির দল গঠন করলে আলাদিনের চেরাগ পাওয়া যায়, টাকার বস্তা পাওয়া যায়, খনি পাওয়া যায়। সো এটার জন্য আমাকেও দল গঠন করতে হবে। আমি এখন নতুন একটা দল গঠন করতে চাচ্ছি। নতুন দলের নাম হবে চাওলি। আর সেখানে নারী, পুরুষ, পশু, প্রাণী সব থাকবে, মানে কাউকে বাদ দেওয়া যাবে না। সবাইকে স্বাগতম জানাবো আর তাদেরকে দেখিয়ে দেব যে লাভলি কি করতে পারে। আমাকে যদি সবাই আমার পাশে থাকে, আমি দেখিয়ে দেব দেশ কিভাবে চালায়। দেশ চালানো কি, দেশ চালানো এত সোজা না, মানুষ বলে না দেশ চালানো সোজা। যদি আমি জনগণের সাথে মিলেই আমি কাজ করতে পারি, জনগণের চাওয়া পাওয়া পূর্ণ করতে পারি, জনগণের সাথে দিতে পারি, জনগণের দুঃখে কষ্টে সামিল হতে পারি, তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। কার্যকলাপ মানুষ চায় কি, আগে আমার সেটা জানতে হবে। আমি আগে মানুষের মতামত নিতে হবে, প্রতিটা মানুষকে নিয়ে আমার বসতে হবে, সেটা হোক রাস্তার ঝাড়ুদার হোক, যেই হোক, সবাইকে নিয়ে আমার বসতে হবে। তাদের হচ্ছে মতামত কি সেটা আমার জানতে হবে, তারপর আমি ডিসাইড করব কোনটা করলে বেটার হবে। তাদের তো প্রত্যেকটার মতামত থাকবে। এভাবেই
আপনার দলের সঙ্গে কাদের রাখবেন?
বললামই তোরে ভাই, কেউ বাদ যাবে না। ওকিন্নি ফকিন্নি, বড় লোক ছোট লোক সব থাকবো, সব থাকবো, এখানে কোনো ভেদাভেদ নাই।
সবাই থাকবে, মানে কি এটা কি ছাত্রদের দলকে হিংসা করে দল গঠন করতে চাচ্ছেন?
আমি ছাত্রদের দল এখানে আসলো কেন? ছাত্র দলের আমার কাছে টাইম নেই। ওরা দল করলো না বল করলো না মরলো, I don't care, এগুলো দেখার টাইম নেই। আমি চাচ্ছি আমি একটা নতুন করে দল গঠন করব। এটা আমি প্রচার প্রসারণাও শুরু করব, দেখা যাক কতদূর আগাইতে পারি।
শুরু করে দিবেন।
হ্যাঁ,
বলেন তো এই ভাই, লাভলি আপা, এই আমরা একটা
এরাই হচ্ছে, এখন তো ওরাই ক্ষমতায় আছে, তো তাদের ক্ষমতায় আছে বলেই তাদের ইয়েতেই হচ্ছে বাঙ্গা হচ্ছে। এবং শেখ হাসিনা থাকাকালীন বাঙ্গা হয়নি।
জায়গাগুলো যদি আলাদা,
আমার যোগ্যতা কি, কি দরকার যোগ্যতা? আমি একজন দেশের নাগরিক, আমি একজন মানুষ, এর চেয়ে আমার কি যোগ্যতা লাগে? ওরাও কথা বলতে পারে, আমিও কথা বলতে পারি, আমিও লিখতে পারি, আমিও পড়তে পারি, আর কি যোগ্যতা লাগে? কি টাকা পয়সা?
টাকা পয়সা,
ওরা টাকা পয়সা পাইলো কই? ওদের তো তখন টাকা পয়সা ছিল না। ওরা যে দল গঠন করছে তখন তো ওদের টাকা পয়সা ছিল না, ওরা এখন টাকা পয়সা পাইলো কই? সেম আমিও যখন দল গঠন করি ওদের মতো আমি আলাদিনের চেরাগের মতো টাকা পেয়ে যাবো।
তাই না?
হ্যাঁ, কারণ ওরা পেয়ে গেছে, আমি পাইতে কতক্ষণ লাগে? আর ওরা যদি দল গঠন করে, আমি দল গঠন কেন করতে পারবো না? ওয়াই? ওরাও তো মানুষের মধ্যে পড়ে, নাকি আমি মানুষের মধ্যে পড়ি না? আমি কি রোবট? তাও তো না, তাই না? মানে অবশ্যই আমি দল গঠন করব, করতে চাচ্ছি। কারণ দল গঠন রাজনীতি মানে একটা এখন বিজনেস। রাজনীতি করলে অনেক টাকা পাওয়া যায়, মাল পাওয়া যায়, মাল পানি কামানো যায়। সবাই তো তাহলে কেন রাজনীতি করে, কেন রাজনীতির দল গঠন করবে, কি কারণে, ওয়াই? তার মানে হচ্ছে রাজনীতি একটা লাভজনক জায়গা, রাজনীতি একটা হচ্ছে বিজনেসের জায়গা। রাজনীতি করলে মাল পানি পাওয়া যায়, রাজনীতি করলে, রাজনীতির দল গঠন করলে আলাদিনের চেরাগ পাওয়া যায়, টাকার বস্তা পাওয়া যায়, খড়ি পাওয়া যায়। সো এটার জন্য আমাকেও দল গঠন করতে হবে।
আপনি কি টাকার জন্য রাজনীতি করবেন নাকি?
তাহলে কিসের জন্য আমার ঘর থেকে টাকা এনে রাজনীতি করবো নাকি? ওরা কি ওদের ঘর থেকে এনে টাকা নিয়ে রাজনীতি করছে নাকি? ওদের জিজ্ঞেস করেন ওদের কই থেকে টাকা, কি সম্পদ বিক্রি করছে, টাকা পাইছে কই, এত টাকার উৎস কোথায়, ওরা কিভাবে রাজনীতি করলো? ওরা যেভাবে রাজনীতি করলো আমিও সেভাবে রাজনীতি করতে চাই। আমি তো নামছিলাম যে হচ্ছে এই স্বৈরাচার গেলে হচ্ছে দেশের একটা মানে কি মানুষ একটু ভালো থাকবে বা কিছু, কিন্তু কোঠার যে আন্দোলন সেটা না হয়ে মনে করছে একটা সুন্দর একটা সমাধানে আসবে বা কিছু, কিন্তু না, রাজনীতি করে 5 তারিখে নেমে
5 তারিখে তো শেখ হাসিনা চলেই গেল।
এই যে আমি নামছি দেশের ভালোর জন্য নামছি, যে যাকে এই স্বৈরাচার গেলে দেশটা ভালো থাকবে, কিন্তু না, ওরা দেখি নতুন করে ফোন দিয়ে আসছে রাজনীতি করবে, রাজনীতি দল গঠন করবে। তো ওরা এত টাকা পেলো কই? তাহলে আমারও এই ওদের মতো করে ওদেরকেই তো ফলো করে আমাদেরকে আগাইতে হবে। ওরাও তো নতুন মুখ না, তাহলে নতুন মুখকে ফলো করে নতুন ধান্দা করতে হবে, এটাই সিম্পল। এখন ফিরে ফিরে চা খাওয়াবো কেন? আমার হচ্ছে মানুষকে পরে মানুষ তো জানে যে আমার এই ছোটোখাটো দোকান, এখানে আমার ওরকম টাকা পয়সা নাই, আমি এখান থেকে ফিরে ফিরে করতে পারবো না, তো আমি ওই যে আলাদিনের চেরাগ বের করতে হবে, তারপরে মানুষকে ফ্রি চা খাওয়াইতে পারবো ওদের মতো করে। ওরা যেমন একটা প্রোগ্রাম করছে বড় সড়ো করে টাকা পয়সা ঢালছে, আমারও ওরকম আলাদিনের চেরাগ বাইর করা তারপরে হচ্ছে মানুষকে খাওয়াইতে হবে, আদারওয়াইজ পসিবল না। সবাই থাকবে, নারী পুরুষ সকলেই থাকবে, কোনো ব্যবধান নাই, সবাইকে সমান অধিকার দেব।
মানে নতুন দলের নাম হচ্ছে চাওয়ালি নাকি?
চাওলি সবাই সুন্দরভাবে সবাই চলতে পারবে, সুন্দর মতো থাকতে পারবে, খাইতে পারবে, কোনো।
এটা বলেন সুন্দরভাবে যে আমার নতুন।